সুপ্রিয় দর্শক, স্বাধীন ওয়াইফাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমরা এই মুহূর্তে আছি যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাড়ি, আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদে, যেখানে আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব আমাদের এই যশোর জেলার মনিরামপুর থানার রোহিতা ইউনিয়নের আমাদের চারজন উদ্যোক্তা, যাদের উদ্যোগে আমরা আমাদের রোহিতা ইউনিয়নের সাপোর্ট সেন্টার খুলতে পারছি এবং আজকে তাদের সাথে আপনাদের সাথে একটু পরিচয় করে দেব। তো শুরুতে আসি ভাই, আপনার নাম এবং পূর্বের পেশাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মোহন হোসেন। আমি আগে একটা internet কোম্পানিতে চাকরি করতাম। তারপরে এই।
Thank you.
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
আপনি?
আমি আমাদের নিজস্ব একটা বিস্কিট কোম্পানি আছে, সেখান থেকে মাল সেল করি।
ধন্যবাদ।
আমার নাম প্রদীপ মণ্ডল। আমি বাবার ব্যবসা দেখাশোনা করতাম, এখন নিজে একটা ব্যবসা।
নিজে স্বাধীন ওয়াইফাইয়ের সাথে যুক্ত হয়েছেন। Thank you,
আস- আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লাবলু সর্দার। আমি পূর্বে একটা internet ও ডিশ কোম্পানিতে জব করতাম, এখন স্বাধীন ওয়াইফাইয়ের সাথে যুক্ত হয়েছি।
ধন্যবাদ। তো আজকে আমরা আপনাদের সাথে একটু কথোপকথন করে আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু জানতে চাচ্ছি আর কি, বা জানাতে চাচ্ছি। তো আপনারা যে এইখানে ব্যবসাটা শুরু করছেন বা সাপোর্ট সেন্টার নিয়ে আসছেন, সাপোর্ট সেন্টারে কাজ করবেন, তো আপনার এলাকায় আপনার ইউনিয়নে কতটি গ্রাম আছে এবং কতটি বাজার আছে, কে বলবেন? আপনি বলেন।
জি, আমার কাছে দেন। জি, আমার ইউনিয়নে আমি দুইটা ইউনিয়নে মিলে ব্যবসা করতেছি। আমার নিজের ইউনিয়ন এক নম্বর রোহিতা ইউনিয়ন। এই রোহিতা ইউনিয়নে ষোলোটা গ্রাম আছে, আর পার্শ্ববর্তী ইউনিয়ন আছে খেদাপাড়া। এই দুইটা ইউনিয়ন মিলে আমি চোদ্দোটা গ্রামে অলরেডি আমার ফাইবার টানা কমপ্লিট।
আপনার এলাকায় কতটি গ্রাম এবং কতটি বাজার আছে?
আমার এলাকায় ষোলোটি গ্রাম এবং পাঁচটি বাজার আছে।
ধন্যবাদ। তারা মূল আপনার এলাকার মানুষ পেশায় কি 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 পেশায় তারা বেশিরভাগ নিয়োজিত আছেন?
আমার এলাকার মানুষ বেশিরভাগ কৃষি পেশায় নিয়োজিত হয়েছে।
ধন্যবাদ। তো তারা internet কেন ব্যবহার করবে?
তারা internet টা ব্যবহার করবে, অনেকের ছেলে, অনেকের অনেকেই সব বাইরে বিদেশে থাকে। যারা বিদেশে থাকে তারা বিদেশে কথা বলার জন্য, অনেক স্টুডেন্ট আছে এখন করোনাকালীন সময়ের কারণে স্কুলে যাইতে পারে না, তাদের অনলাইন ক্লাস চলে, এইসব কারণে।
ধন্যবাদ। স্বাধীন ওয়াইফাইয়ের সাথে আপনারা কিভাবে পরিচিত হলেন?
স্বাধীন ওয়াইফাইয়ের সাথে পরিচিত আমি একটা স্বাধীন ওয়াইফাইয়ের একটা ফেসবুক পেজ থেকে।
তাদের সাথে আমি যোগাযোগ করি।
তারপর
ওইখানে ওনাদের পেজে সব কিছু দেওয়া আছে, ওইখানে দেখার পরে আমি তাদের ফর্মটা ফিল আপ করি। ফর্ম ফিল আপ করার পরে তা ওনারা ওনাদের মিটিংয়ে, অনলাইন মিটিং হয়, অনলাইন মিটিংয়ে আমাকে মিটিং লিঙ্ক দিয়েছিল। দেওয়ার পরে আমি ওনাদের সাথে মিটিং অ্যাটেন্ড করি। অ্যাটেন্ড করে ওনাদের সাথে কথা বলি। কথা বলার পরে ওনারা আমার সাথে যোগাযোগ করেন। পরবর্তীতে ওনারা পরবর্তীতে ওনারা আমাকে ঢাকায় আমন্ত্রণ করেন। আমি ওখানে যাই, যে অফিসে যেয়ে কথা বলি। কথা বলে আমি আমার একটা ফ্রেন্ড গেছিলাম মোহন, দুইজন মিলে অফিসে যেয়ে কথা বলছি। কথা বলে ওনাদের সাথে ওনাদের কাছ থেকে একটা টোকেন বানিয়ে নিয়েছিলাম।
আপনার ফ্রেন্ডকে এই মোহন, উনি
হ্যাঁ, আমার
জি আমি
আপনার দুজনেই গেছিলেন।
যে আমি আর আমার বন্ধু মোহন গেছিলাম, যে ওইখান থেকে টোকেন মানি নিয়ে আসার পরে তিন দিন পরে ঢাকার থেকে লোক আসছিল, এসে আমার এলাকা দেখলো।
জি আমি
দেখার পরে অফিসে যেয়ে রিপোর্ট করার পরে যাই হোক ওনারা আমাকে বললো তাহলে আপনি আপনার কার্যক্রম শুরু করতে পারেন। তারপর থেকে আমি আমার কার্যক্রম শুরু করছি। আমার ইউনিয়নে আমি তার কেবল ফাইবারটা টানছি দশ কিলো মতো, টেনে এগারোটা পপ করছি। এগারোটা পপে আমার প্রায় পঁচিশশো মতন গ্রাহক যারা ওয়াইফাই জোনে ওয়াইফাইয়ের ভিতরে সুবিধা পাবে। আমার এটা ওয়াইফাই জোন করছি আমি এমন সিস্টেমে যে বাড়ির থেকে বের হয়ে একটা মানুষ বাজার, মাঠ, ঘাট, চায়ের দোকান যেখানেই যাক, সে ওইখানে ওয়াইফাই জোনটা ব্যবহার ওয়াইফাইটা ব্যবহার করতে পারবে।
আপনি যে স্বাধীন ওয়াইফাইয়ের সাথে যুক্ত হয়েছেন এবং স্বাধীন ওয়াইফাই আপনাকে যে কমিটমেন্ট দিছে, যে ইকুইপমেন্ট দেওয়ার কথা ছিল, এগুলো কি টাইম মতো পেয়েছিলেন?
জি, আমার যে ইকুইপমেন্ট দেওয়ার কথা ছিল এগুলো আমি টাইম মতন সব কিছু পেয়েছি।
কোনো ধরনের বাধার সম্মুখীন হয়েছিলেন?
জি না।
তো আপনার এলাকার এই যে আপনি এগারোটি পপ করলেন, দশ কিলো ফাইবার আপনি ইউনিয়ন গ্রাম পর্যায়ে টেনে নিয়েছেন, তো সেক্ষেত্রে কতজন গ্রাহককে আপনি কানেকশন দিতে পারবেন? কতজন ওয়াইফাই গ্রাহক বা মোবাইলে ফোনে ইউজ করতে পারবে, এরকম কতজনকে দিতে পারবেন?
জি, এটাতে টোটালি আমি যে এগারোটা পপ করছি, এগারোটা পপে হ্যাঁ আপনার পঁচিশশো মতন ক্লায়েন্ট টোটালি আপনার ইয়ে করতে পারবে, ওয়াইফাই জোনের আওতায় আছে। আরও আমি অনেকগুলা, এখনও একশোটা পপ করার চিন্তাভাবনা আমার আছে, যেখানে আমার এই দুইটা ইউনিয়ন মিলে তেত্রিশটা গ্রাম।
কোন ইউনিয়নে কয়টা গ্রাম?
আপনার ফুল ইউনিয়নে কয়টা গ্রাম আছে?
আমার ফুল রোহিতা ইউনিয়নে ষোলোটি গ্রাম আছে।
নাম বলতে পারবেন ষোলোটি গ্রামের?
সবগুলো তো বলতে পারবো না, যতগুলো।
কোন কোন গ্রামে আপনার নেটওয়ার্ক গেছে?
কোন কোন গ্রামে আপনার নেটওয়ার্ক আছে?
হ্যাঁ, আমার আমার যেমন রোহিতা ইউনিয়নের ভিতরে জলকা রোহিতা আছে, নালোখান্দা আছে, বাগডোব আছে, শেখপাড়া আছে, নোয়াপাড়া আছে, কোদলাপাড়া আছে, বাসুদেবপুর আছে, পটি আছে, শরণপুর আছে, সালামতপুর আছে, মদনপুর আছে, আপনার গাঙ্গুলিয়া আছে।
ধন্যবাদ। তো আপনার এই
এটা হচ্ছে রোহিতা ইউনিয়ন, তাই তো? আর
জি, এটা হচ্ছে।
আপনার এলাকায়
অন্য আরেকটা ইউনিয়ন ক্ষেত ক্ষেত
হ্যাঁ, এখানে আরেকটা ইউনিয়ন আছে খেদাপাড়া ইউনিয়ন, আমার পার্শ্ববর্তী ইউনিয়ন, ওইখানে আমার ফাইবার টানা আছে।
খেদাপাড়া।
কোন কোন গ্রামে আছে এটা?
ওইটা আপনার জালালপুর, খেদাপাড়া, গালদা, তালতলা, তারপরে খড়িংসি, জালালপুর, হেলাঞ্চি, সাগরা, কৃষ্ণবাটি, এইসব গ্রামগুলোতে।
ওকে, ধন্যবাদ। তো আপনি যে এখানে স্বাধীন ওয়াইফাইয়ের সাথে যুক্ত হয়েছেন, মূলত আপনার এখানে আমরা যতটুকু জানি যে আরও আপনার মানে বৃদ্ধি করার উদ্দেশ্য আছে, লক্ষ্য নিয়ে আপনি কাজ করতেছেন। তো মূলত আপনি এখানে গ্রাহকরা কি কারণে আপনার সেবাটা বেশি নেবে একটু বলবেন?
জি, আমি এখানে এই পাশে পাশেই একটা internet কোম্পানিতে জব করতাম। এখানে আমাদের এখানে আরও চারটে কোম্পানি আছে যাদের ব্রডব্যান্ড কানেকশন আছে, হটস্পট কানেকশনটাও তাদের নাই। তা সেই ক্ষেত্রে যে ব্রডব্যান্ড কানেকশন এই ভালো এই খারাপ, মনে করেন যে এখন চলতেছে ফাইভ এমবি লাইন নিচ্ছে, আটশো নয়শো টাকা দিয়ে একটা লাইন নিচ্ছে, কিন্তু সে ডাউনলোড স্পিড পাচ্ছে ওয়ান এমবিপিএস, টু এমবিপিএস, এর বেশি ডাউনলোড স্পিড পায় না, অনেক খরচ। এই কারণে আমি যখন এই নিরানব্বই টাকায় ছয়শো জিবি internet মানুষের তিরিশ দিনের জন্য দিতে ইচ্ছুক হয়েছি এবং সবাই দেখছে, জানছে, জানার পরে সবাই এই কারণে আগ্রহী বেশি।
এই নিরানব্বই টাকা ছয়শো জিবি, এটা কি গ্রাহকরা কেমন ব্যবহার করে, কেমন অনুভূতি কি তাদের?
হ্যাঁ, এটা আমি চালাচ্ছি, চালাই গ্রাহকরা, গ্রাহকদের কাছে আমি শুনছি তারা সবাই বলতেছে না খুব ভালো চলতেছে, নিরানব্বই নিরানব্বই টাকায় ছয়শো জিবি অনেক সুন্দর চলতেছে, এটাতে কোনো সমস্যা নাই।
এই যে তারা নিরানব্বই টাকা ছয়শো জিবি, এটা রেজিস বা এটা পাওয়ার প্রসেসটা কি? আপনার ওয়াইফাইয়ের সাথে তারা কিভাবে পায়?
হ্যাঁ, জি, এটা পাওয়ার প্রসেস হচ্ছে এখন মনে করেন যে একটা লোক নিবন্ধন করা নাই, ও হঠাৎ করে বাজারে আসলো, আসার পরে ওর ফোনে একটা নোটিফিকেশন যাবে যে ওটা ওপেন করার সাথে সাথে দেখবে এখানে স্বাধীন ওয়াইফাই লেখা আসছে। স্বাধীন ওয়াইফাই লেখা আসার পরে ও এখানে দেখবে একটা পেজ আসছে, ওই পেজে লেখা আছে, প্রথম লেখা আছে ফোন নাম্বার আর নাম, ওইটা না, ওর নিচে লেখা আছে আপনার নিবন্ধন করতে হবে। ওই নিবন্ধনে ক্লিক করার পরে ওনার নাম লিখবে ইংলিশে, আর পরবর্তীতে ওনার যে ব্যবহৃত যে নাম্বারটা, ফোন নাম্বার, ওই নাম্বারটা লিখবে। লেখার পরে ওইখানে নিচে অপশন দেওয়া আছে মেসেজ সেন্ড করুন, ওইটাতে ক্লিক করলে ওনার ওই নাম্বারটাতে একটা পাসওয়ার্ড চলে যাবে। এবার পরবর্তীতে উনি ওইখান থেকে টিক মার্ক দিয়ে বা ওটা সেভ করে নিয়ে পরবর্তীতে ব্যাকে আসার পরে ওইখানে আপনার ওই যে ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করছিল ওইটা আর ওই যে পাসওয়ার্ডটা আসছে ওই পাসওয়ার্ডটা দিলে সে কানেক্ট হয়ে যাবে। পরবর্তীতে ওইখানে একটা বিকাশের সিস্টেম আসবে, বিকাশ নাম্বার দিয়ে ও যেখান থেকে হোক পেমেন্ট করলেই তার লাইনটা অ্যাক্টিভ হয়ে যাবে।
ধন্যবাদ। এই যে স্বাধীন ওয়াইফাই আপনার এখানে সাপোর্ট সেন্টার খোলার ক্ষেত্রে আপনাকে ভূমিকা রাখছে, তারা কি লোকবল দিয়ে আপনাকে সহযোগিতা করছে কিনা?
জি, তাদের লোক আসছিল, তাদের লোক এসে আমার এখানে এই পাঁচ ছয় দিন বা সাত দিন যা লাগছে ওনাদের লোক আসছে, আসার পরে এখানে ওনারা ছিল, আমরা ছিলাম, সবাই মিলে সহযোগিতা করে কাজটা যত দূরত্ব সম্ভব, আমি আমার নিজের উদ্যোগে অনেক দূরত্ব কাজ করছি এবং তাদের টিম ছিল আমার সাথে, সবাই মিলে একসাথে খুব দূরত্ব কাজ সমাধান হয়েছে।
ধন্যবাদ। আপনি যে বললেন যে আপনি সতেরোটা গ্রামে আপনার এখন ফাইবার টানা আছে, অপটিক্যাল ফাইবার টানছেন, এখন আপনি এগারোটা পপ নিয়ে শুরু করছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আরও একশোটি পপ পর্যন্ত আপনি করবেন।
জি জি জি
তো সেক্ষেত্রে আপনার এলাকায় এই সাপোর্ট সেন্টার খোলার মাধ্যমে, সাপোর্ট সেন্টারের সহযোগিতা করার মাধ্যমে কি পরিমাণ লোকের কর্মসংস্থান হবে বলে আপনি মনে করেন?
জি জি আমি মনে করি এখন মনে করেন যে আমরা অল্প কিছু পপ সেট আপ করছি, এটাতেই আমরা চারজন কাজ করতেছি। আর আমি যদি আরও একশোটি পপ সেট আপ করি বা একশো বা একশোর বেশি পপ সেট আপ করি, সেই ক্ষেত্রে মনে করেন যে আমার আরও এইখানে এইখান থেকেই আমার এই কর্মসংস্থায় প্রায় একশো লোক কাজ করতে পারবে তাদের।
একশো লোকের
একশো লোকের কর্মসংস্থান হবে।
জি জি জি
স্বাধীন ওয়াইফাইয়ের এই প্রসেসটা নিয়ে, এই সাপোর্ট সেন্টার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এই নিজস্ব এলাকায়?
আমার চিন্তাভাবনা আছে, ঢাকা শহরে মানুষ এখন একটা জায়গায় যাইতে গেলে ওভার কল করে। আমার পরিকল্পনা আছে আমার এই গ্রামটাও যেন ঢাকা শহরের মতোই হয়, সেই ধরনের করতে যা যা প্রয়োজন হয় আমি সব কিছুই স্বাধীন ওয়াইফাই থেকে প্রত্যাশা করতেছি এবং নিজে আগ্রহী যে সেটা করা যায়।
আপনার এলাকায় যে আপনি এখন যে কয়েকটা এগারোটা পপ করছেন, আপনার বাজারে আছে, আপনার দুই তিনটা বাজারে আছে, এক বাজারের লোক এখান থেকে একটা আইডি নিয়ে ওই বাজারে আরেক বাজারে গিয়ে ব্যবহার করতে পারে কিনা, এই জিনিসটা কি আপনি নিজে প্র্যাকটিক্যালি দেখছেন কিনা?
জি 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 এটা আমি নিজেই দেখছি। আমি মনে করেন যে আমার রোহিতা বাজার থেকে পাশে এক কিলো দূরে মাদ্রাসা মোড়, ওইখানে চালাইতে পারি। ওইখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে নোয়াপাড়া গ্রাম। এই গ্রামের ভিতর দিয়ে আমি যেইখানেই আমার যতগুলো পপ দেওয়া আছে প্রত্যেকটা পপে গেলেই আমি অটো কানেক্ট হয়ে যাই।
মোহন সাহেব, আপনি একটু বলেন যে আপনারা চারজনে মিলে তো সাপোর্ট সেন্টারের ইয়ে শুরু করছেন, তো আপনার এলাকার মানুষ এই যে অল্প দামে বেশি গন্তির internet, অর্থাৎ নিরানব্বই টাকা ছয়শো জিবি, এর মাধ্যমে আপনার এলাকার মানুষের কি উপকার হবে বলে আপনি মনে করেন?
জি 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 দেখুন, আমাদের আসলে গ্রামে তো সবাই কৃষিকাজে নিয়োজিত। আর এর ভিতরে আর একটা খুব ভালো একটা দিক আছে, যশোর বিখ্যাত হচ্ছে খেজুরের গুড়ের জন্য। তো আমি এটা চাইবো যে আমাদের যে খেজুরের গুড়টা তৈরি হবে, আমাদের অনেক খেজুরের গুড় যারা উৎপাদন করে তারা কিন্তু ভালো একটা দাম পায় না, বাজারে গিয়ে বিক্রি করতে পারে না, কম দামে সস্তায় বিক্রি করে দিয়ে আসতে হয়। তো আমি চাইব এই স্বাধীন ওয়াইফাইয়ের মাধ্যমে, ইকোনমিক্সের মাধ্যমে, যেন ই কমার্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা এটা পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ই কমার্স,
আমরা এই পদক্ষেপটা নিব। আর মনে করেন যে আমাদের এখানে কৃষিকাজে নিয়োজিত, অনেক সময় দেখা যাচ্ছে ধানে অনেক পোকামাকড় আসে, সেক্ষেত্রে আমাদেরকে কৃষি যেই কৃষি মন্ত্রণালয় আছে তাদের সাথে যোগাযোগ করতে হয়, জি কৃষি অফিসের সাথে যোগাযোগ করতে হয়।
কৃষি কর্মকর্তাদের সাথে, কৃষি অফিসের সাথে।
তো আমাদের এই ইন্টারনেটটা আগে ছিল না, সবার কাছে নেই, ছিল না। তো এই স্বাধীন ওয়াইফাইয়ের মাধ্যমে মাত্র নিরানব্বই টাকার যে প্যাকেজটা আছে, এই প্যাকেজটা যখন আমরা সবাইকে দিতে পারবো, তো একটা চাষি ভাইও সে ভিডিও কলের মাধ্যমে সে কৃষি উপাদানটি যে মাজরা পোকা যে কোনো সমস্যা হইলে ভিডিও কথার ভিতরে তাকে সমাধানটা দিতে পারবে সে ডক্টর। আর একটা বিষয়, আমাদের এখানে জানেন গদখালি একটা জায়গা আছে, সেটা হচ্ছে ফুলের জন্য বিখ্যাত।
কি ফুল মূলত?
এটা বিভিন্ন ফুল আছে, অনেক ধরনের ফোনা ফুল আছে, যেমন সূর্যমুখী, গোলাপ, রজনীগন্ধা, তারপরে বিভিন্ন ধরনের ফুল আছে। তো এই ফুলগুলো আমরা মনে করেন যে এইভাবে আমরা সেল করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এরকম একটা আশা, অনলাইন প্ল্যাটফর্মে পৌঁছে দিতে পারবো, এরকম একটা আশা নিয়ে আমরা আর কি যাবো ইনশাল্লাহ।
অনলাইন অনলাইন প্ল্যাটফর্মে যদি। ধন্যবাদ আপনাদের চারজনের কাছে আমার একসাথে আরেকটা কোশ্চেন, যে স্বাধীন ওয়াইফাই আর কি কি সেবা নিয়ে আসলে আপনারা ডিজিটাল বাংলাদেশের পুরো সুফল আপনার গ্রামের মানুষ গ্রাম থেকে ঘরে বসে ভোগ করবে বলে আপনারা মনে করেন?
জি।
আর কি কি সেবা নিয়ে আসলে?
স্বাধীন ওয়াইফাইয়ের যদি আরেকটা সুবিধা নিয়ে আসে, যেমন অনলাইনে যে ডক্টরের যে একটা সুবিধা আছে, আমাদের এখানে আসলে মানে একেবারে গ্রাম না, আবার একেবারে শহরের ভিতরেও না, আমরা আমরা শহরের একটা সাইডে। তো অনেক সময় দেখা যাচ্ছে একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে মনে করেন যে আমাদের দশ কিলোমিটার দূরে যাইতে হয়। দশ কিলোমিটার যাইতে যাইতে অনেক সমস্যা হয়ে যায় রুগীটার। কারণ আর আমরা যদি তাৎক্ষণিক পর্যায়ে যদি তাৎক্ষণিক যদি কোনো চিকিৎসা দিতে পারি, এই অনলাইনের যদি কোনো ডক্টর থাকে, অনলাইন কোনো সেবা যদি আমাদের গ্রাম আমাদের মহল্লা পায়, তো আমরা মনে করি যে আমরা আর একটু এগিয়ে যেতে পারবো।
যে আমাদের গ্রামে যে ডাক্তারগুলো আছে, ডাক্তারদের সাথে যদি ওরা কথা বলে, কথা বলে যদি এরা বলে যে এই ওষুধটা এখানে দিলে এটা সমাধান হবে, সেই ক্ষেত্রে এই
জি,
ধন্যবাদ, ধন্যবাদ।
জন্য।
তো সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম এই রোহিতা ইউনিয়নের চারজন তরুণ উদীয়মান উদ্যোক্তা, যারা অক্লান্ত পরিশ্রম করে তাদের নিজস্ব এলাকায় অল্প দামে বেশি গতির internet সেবা মানুষের ধারে ধারে পৌঁছিয়ে দেওয়ার মাধ্যমে ডিজিটাল বাংলাদেশের যে সুফল, এই সুফলটাকে তারা তাদের নিজস্ব গ্রামে ছড়িয়ে দিতে এবং এর মাধ্যমে কৃষক থেকে শুরু করে ছাত্র পর্যন্ত সবাই যাতে ইন্টারনেটের সুফলটা ভোগ করে এই ডিজিটালের যে স্বপ্ন, একটি স্বপ্নকে তারা বাস্তবে রূপদান করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। স্বাধীন ওয়াইফাই তাদের সাথে আছে। স্বাধীন ওয়াইফাই তাদের যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণে স্বাধীন ওয়াইফাই অগ্রণী ভূমিকা পালন করবে। তো আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আপনাদের সবাইকে স্বাধীন ওয়াইফাইয়ের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা।
আপনাকেও অনেক ধন্যবাদ যে এত ব্যস্ত থাকার ভিতরে আমাদের এখানে আসছেন, এসে আমাদের গ্রাম দেখছেন, আমাদের এখানে মাইকেল মধুসূদন দত্তর বাড়িতে আসছেন, দেখছেন। অনেক ধন্যবাদ আপনাকেও এবং আপনার টিমকেও যে আমাদের এত সুন্দর এত দ্রুত কাজটা কমপ্লিট করার জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা আপনাদেরকেও।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা। আর দর্শক, আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আপনাদেরকেও স্বাধীন ওয়াইফাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা।